এক ছোট হাতি একদিন অনেকগুলো গ্যাস বেলুন সুর দিয়ে ধরেছিল। হঠাৎ এক দমকা হাওয়ায় বেলুনগুলো হাতিটিকে নিয়ে আকাশে উড়তে শুরু করল। আকাশে উড়তে উড়তে হাতিটি মেঘের সাথে লুকোচুরি খেলল আর পাখিদের হাই জানালো। নিচে তাকিয়ে হাতিটি দেখল বনের সব পশু অবাক হয়ে হাঁ করে তাকিয়ে আছে। শেষে একটি নরম তুলোর মেঘের ওপর হাতিটি ল্যান্ড করে হাসতে লাগল।
বনের এক বাঘের খুব শখ হল সে মানুষের মতো চশমা পরবে। সে একটা বড় নীল রঙের চশমা জোগাড় করে নাকে চোখে এঁটে দিল। কিন্তু চশমা পরার পর সে সবকিছু উল্টো পাল্টা দেখতে শুরু করল। ঘাসকে মনে হলো লাল আর আকাশকে মনে হলো সবুজ। সে হরিণ ধরতে গিয়ে ধপাস করে একটা গাছের সাথে ধাক্কা খেল। বনের বানররা তা দেখে হাসাহাসি করায় বাঘটি চশমা ফেলে দিয়ে দৌড়ে পালালো।
পুকুরের এক কুমির একদিন ডাঙায় উঠে বাচ্চাদের সাথে ফুটবল খেলতে চাইল। সে তার লেজ দিয়ে ফুটবলে এমন এক জোরে শট মারল যে বলটি গিয়ে চাঁদে আটকে গেল। বাচ্চারা কান্নাকাটি শুরু করলে কুমিরটি তার লম্বা জিভ বের করে বলটি আকাশ থেকে নামিয়ে আনল। এরপর থেকে কুমিরটি প্রতিদিন গোলকিপার হিসেবে বাচ্চাদের সাথে ফুটবল খেলে। পুকুরের মাছেরাও পানির নিচ থেকে হাততালি দিয়ে।
রাজু যখনই আইসক্রিম খেতে গেল, আইসক্রিমটি বলে উঠল, উফ, বড্ড ঠান্ডা লাগছে। রাজু তো অবাক। সে ভাবল, আইসক্রিমের আবার ঠান্ডা লাগে নাকি? আইসক্রিমটি বলল, আমাকে রোদে নিয়ে চলো, একটু রোদ পোহাই। রাজু রোদে নিতেই আইসক্রিমটি গলে গিয়ে হাসতে হাসতে রাজুর হাতে গড়িয়ে পড়ল। রাজু।